বাচ্চার টয়লেট করাকে কেন্দ্র করে অশান্তি, তার জেরে এক বাচ্চাকে ইট দিয়ে মারার ও পরিবারের দুই বাচ্চাকে প্রাণে মারার হুমকির অভিযোগ। ঘটনা আরামবাগের পারুল ময়রাপাড়া এলাকার। জানা গেছে, সোমবার সকালে কিটু দত্ত নামের বাচ্চাটি বাড়ি থেকে বেরিয়ে বাড়ির পাশে টয়লেট করতে যায়। অভিযোগ, এরপরেই তাদের প্রতিবেশী তিনজন বাচ্চা এবং তার পরিবারের উপর ধারালো অস্ত্র ও লাঠি নিয়ে চড়াও হয়। বাচ্চাটিকে ইট দিয়ে মারে এবং পরিবারের দুই বাচ্চাকে তারা প্রাণে মেরে ফেলারও হুমকি দেয় বলে অভিযোগ। ঘটনায় আহত হয় ছোট বাচ্চা কিটু। পরে তার প্রাথমিক চিকিৎসা করিয়ে আহত বাচ্চাকে নিয়ে আরামবাগ থানার দ্বারস্থ হয় বাচ্চার পরিবার। তবে যাদের বিরুদ্ধে এই অভিযোগ, তাদের সাথে যোগাযোগ করা হলে তারা বাড়িতে নেই বলে জানায় তাদের পরিবারের এক মহিলা সদস্য।
এ তখন উঠেছে, উঠে বাথরুম মানে বাথরুমে আমি ছিলাম বলে ও বাইরেতে গিয়ে পেচ্ছাপ করেছিল। আর সে ওখানটা হচ্ছে আমাদের পাশে যাদের জায়গা তাদের মানে এ দিয়ে আছে, মানে জাল দিয়ে ঘেরা আছে। ও কিন্তু সেটাই করেনি গো, ঘাস বোনা আছে ওইখানে, আমার বাড়ির সামনেটাতেই করেছে। তার জন্যে ওরা দেখে না ছুটে এসেছে লাঠি টাঠি নিয়ে মারবে বলে। তারপর মারতে পারেনি গো, ও পাশে সরে গেছে পেচ্ছাপ করে। তখন কি করেছে, একটা বড় ইট নিয়ে ছুঁড়ে দিয়েছে। সেইটা দিতেই ও সঙ্গে সঙ্গে পায়েতে লেগে গেছে, আর একটা ইট ছুঁড়েছে। তারপর ওর দাদুকেও মারতে গেছে, বলছে কেটে ফেলবো, মেরে দেবো, বম বাস্ট করে দেবো, এখানে বাস করতে দেবো না, এইখানটা ওর দাদুর লেগে গেছে, আমাকে এরকম টানা হিচড়া করতে গেছে, এইসব করেছে। ওখানেতে বলছে কি থাকতে দেবো না এখানেতে, হ্যাঁ ধারালো অস্ত্র রড এইসব নিয়ে বলছে কি এখানে থাকতে দেবো না, বম বাস্ট করে দেবো, এখানে বাস তুলে দেবো। মানে এত অশ্লীল ভাষা বলেছে আমি বলতে পারবো না।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পাড়ি।